হ্যালো বন্ধুরা, welcome back to my channel B M Motion. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো মানে বেশ সম্পূর্ণ ভালো না থাকলেও কিছু কিছু মোটামুটি ভালো আছে নাকি। তো এর মধ্যে যারা অনেকদিন ধরে ভাবছেন যে বয়স্ক ভাতা, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা দিবে কি না, এটা কি বন্ধ হয়ে গেল নাকি? কিন্তু না, এটা এটা কিন্তু বন্ধ হওয়ার কোনো উপক্রম নেই। যেহেতু মন্ত্রণালয় এবং অনেক কিছু অফিস রয়েছে, যার কারণে কিন্তু এটা বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। এটা বাজেট তৈরি হয়ে যায়, সেই প্রেক্ষাপটে কিন্তু এগুলো থাকে যায়। তো সেই প্রেক্ষাপটে এখন যাচাই বাছাই হচ্ছে। আপনাকে সেই তথ্যটি এবং সেই ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করব এক এক দুই মিনিটের, ঠিক আছে? আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আর কিছুদিনের মধ্যেই ভাতা হয়তো বা ঢুকে যাবে আপনাদের, চিন্তার কোনো কারণ নেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, let's go.
বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা জন্য যাচাই বাছাই চলতেছে। যারা ভাতা পাচ্ছে অলরেডি শুধু তাদের জন্য, এবং যারা মৃত্যুবরণ করছে তাদের বাতিল হবে, এবং যারা পায় তারা পেতে তারা পাবেই, কিন্তু যারা মারা গেছে তাদের বাতিল হবে। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা যাচাই বাছাই, এবং যারা জীবিত আছে তাদের যাচাই বাছাই চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে তথ্যটা একটু শেয়ার করতে যাচ্ছি। তো অনেকেই চিন্তা করছেন যে বয়স্ক ভাতা বিধবা ভাতা বাতিল হয়ে গেল, যেটা দিবে না। আসলে গুজবে কেউ কান দেবেন না, গুজব কেউ ছড়াবেন না। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সরাসরি আমার ভিডিওর মাধ্যমে আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে।